আসসালামু আলাইকুম, মজার রান্নাঘর থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো বেলের শরবত। এটা কিন্তু পুষ্টিগুণে ভরপুর আর এটা আমাদের খাবার হজম হতে সাহায্য করে। রোজার সময় কিন্তু আমাদের অনেক ভাজাপুরি খাওয়া হয়, এতে করে কিন্তু পেটে গ্যাস হয় এবং হজমের সমস্যা হয়। আর এই সমস্যা দূর করতে কিন্তু বেলের শরবত অনেক উপকারী। বেলটাকে আমি ভালো করে ধুয়ে ভেঙে নিচ্ছি। এখন আমি বেলের খোসা থেকে বেলের নরম অংশগুলো ছাড়িয়ে নেব। এখানে আমি একটি বেল নিয়েছি, এজন্য আমি আমার প্রয়োজন মতো এখানে দুই কাপ চিনি নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী চিনিটা নিয়ে নেবেন। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন আমি খুব ভালোভাবে বেলের নরম অংশটাকে পানির সাথে মিশিয়ে নিব। এখন কিন্তু আমি এটাকে একটি ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব। আর এটাকে কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে, না হলে কিন্তু বেলের আঁশ ও বিচিগুলো থেকে যাবে।
আর এভাবেই তৈরি হয়ে গেল আমাদের আজকের এই মজাদার এবং পুষ্টিকর শরবতটি। এটা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটা কিন্তু আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শক্তি বাড়ায়। এই জন্য কিন্তু এই বেলের শরবতটি আমাদের ইফতারের আইটেমে রাখা উচিত। এটা বাসায় অবশ্যই বানিয়ে দেখবেন এবং ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।